শিয়ালদা কোর্টে রাকেশ সিং এর জামিনের আবেদন খারিজ সেপ্টেম্বর পর্যন্ত আঠেরোই হেফাজতের নির্দেশ উনত্রিশে অগস্ট বিজেপি নেতার নেতৃত্বে প্রদেশ কংগ্রেস কার্যালয়ে গুন্ডামি এবং তারপর গ্রেপ্তার করা হয় রাকেশ সিংকে সেই রাকেশ সিং এর জামিনের আবেদন খারিজ আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিজেপি নেতার জেল হেফাজতের নির্দেশ সুপ্রিম কোর্টে শেষ হল ডিএ মামলা শুনানি রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত রাজ্য সরকারের কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে অর্থাৎ এখনও কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক সাঁয়ত্রিশ শতাংশ বকেয়া ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা আদালতের লায়ের দিকে এখন সবার নজর সুপ্রিম কোর্টে শেষ হল ডিএ মামলার শুনানি রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়ে রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল ও প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ ডিএ মামলার শুনানিতে সোমবার রাজ্য সরকারের বক্তব্য শুনতে চায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল বলেন যদি কেন্দ্রীয় হারে ডিয়ে দেওয়ার কোনো আইন থাকে তাহলে আলাদা বিষয় রাজ্য সরকারের কেন্দ্রীয় হারে ডিয়ে দেওয়ার কোনো আইন নেই বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন হারে ডিয়ে দেয় যদি কেন্দ্রীয় হারে সব রাজ্য সরকারের ক্ষেত্রে দিয়ে প্রযোজ্য হয় তাহলে সব রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হোক আমাদের মানতে হলে সব রাজ্য সরকারকেই মানতে হবে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আরও বলেন অঞ্চলভেদে ডিএ ভিন্নভাবে নির্ধারিত হয় কারণ বিভিন্ন জায়গায় জীবনযাত্রার খরচ মুদ্রাস্ফীতি এবং ক্রয় ক্ষমতা বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীরা যে সুবিধে পাচ্ছেন হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই সুবিধে পাচ্ছেন না অবশেষে আজকে খুশি যে সমস্ত প্রক্রিয়াটা শেষ হলো দু সপ্তাহের মধ্যে সরকারকে কম্পাইলেশন করে অনেকগুলো তারা নোট অফ রিটার্ন নোট অফ সাবমিশন জমা করেছেন সেগুলোকে সব কম্পাইল করে একটা দিতে হবে আমাদের পক্ষ থেকেও সেটা জমা হবে তিন সপ্তাহ পরে মধ্যে প্রক্রিয়া শেষ হবে তারপরে রায়দান হবে আশা করি যে রায়দানও খুব তাড়াতাড়ির মধ্যেই হবে আজকে ফার্স্ট উইক আশা করছি অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই হয়তো বা সেকেন্ড উইক হয়তো যাবে তার মধ্যেই রায়দান হবে ষোলোই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডি এর পঁচিশ শতাংশ মেটানোর অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট সেদিন সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয় বকেয়া এ মেটাতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে এরপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয় দু হাজার সালের পয়লা জুলাই থেকে দু হাজার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডি এর পঁচিশ শতাংশ মেটাতে হবে রাজ্য সরকারকে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে আরও ছ মাস সময় চেয়ে সর্বোচ্চ আদালতে আবেদন করে রাজ্য সরকার সোমবার মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশচন্দ্রের ভট্টাচার্য বলেন বিভিন্ন রাজ্যের নিয়ম ভিন্ন বাংলার নিয়ম ছত্তিশগড়ের জন্য প্রযোজ্য নয় পশ্চিমবঙ্গ দু সাল পর্যন্ত নিজস্ব নিয়ম অনুসরণ করেছে এরপর দু সালের নীতি থেকে সরে আসে রাজ্য সরকার সেই সময় রাজ্য সরকার যে নিয়ম মেনে চলত এখন তা অনুসরণ করা হয় না ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট আমাদের যুক্তি সমর্থন করেছে আমার আমি সেখানে ছত্তিশগড় কি পাবে তা নিয়ে আমার মাথায় কি আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত সেটা যোজনা গ্রাহ্য করেননি বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো শেষ হয়ে গেল অন্যান্য রাজ্যের সাথে বাজারের সাথে তুলনা যা কিছু আছে তা পরবর্তী কাল থেকে হতে পারে কিন্তু যেটা রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা সেই পাওনাতে কোনো কাটছাট করা যায় না রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে অর্থাৎ এখনও কেন্দ্র রাজ্যের মধ্যে দিয়ে ফারাক সাঁত্রিশ শতাংশ সরকারের যা অবস্থান বা রাজ্য সরকারের যা বক্তব্য সেগুলি রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছেন ফলে রাজ্য সরকারের যা বক্তব্য যে সুপ্রিম কোর্টকে যদি একটা কোনো গাইডলাইন দিতে হয় তাহলে তো সব রাজ্যকে সেটা মানতে হবে আবার এখানে যেমন সরকার একটা পেনশন দেন আবার অনেক রাজ্য আছে আছে সেখানে সরকারি পেনশন পান না রকম বিষয় তো ফলে এটা কর্মীরা আপাতত আদালতের বিষয় আদালত কি সিদ্ধান্ত নেয় সেটা দেখাই যায় বকেয়া দিয়ে কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা উত্তর পাওয়া যাবে পুজোর পর বিজেন্দ্র সিংহ অনির্বাণ বিশ্বাস সৌভিক মজুমদার এবিপি আনন্দ ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে গ্রহণ করতেই হবে আধার কার্ড আধারের বৈধতা পরীক্ষা করতে পারে নির্বাচন কমিশন সোমবার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট পনেরোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে পরিচয় নথি হিসাবে আধার কার্ড গ্রহণ করতেই হবে নতুন ভোটারের নাম নথিভুক্ত করতে বারোতম নথি হিসাবে গ্রহণ করতেই হবে আধার কার্ড সোমবার বিহারে এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট সোমবার সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে বিহারের বিরোধী দলগুলির তরফে আইনজীবী কপিল সিব্বল বলেন পরিচয়পত্র হিসাবে আধার বৈধ নাকি বৈধ নয় নির্বাচন কমিশন যা করছে তা ভীষণই ভুল সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে না তখন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে আমরা বুঝতে পারছি না প্রতিটা শুনানিতে আপনারা কেন আধারের ওপর এত জোর দিচ্ছেন আপনারা কি এটাকেই নাগরিকত্বের প্রমাণ বলছেন উত্তরে আইনজীবী কপিল সিব্বল বলেন না আমরা তা বলছি না কিন্তু আদালতই নির্দেশ দিয়েছিল যে পরিচয়ের প্রমাণ হিসাবে আধার কার্ডও গ্রহণ করা উচিত বিএলওরা এটা গ্রহণ করছে না তাদের কাছে মৌখিক নির্দেশ রয়েছে প্রিম কোর্টকে বলতে হলো এটাই তো বিস্ময়কর ভারতবর্ষের সরকার কোটি কোটি টাকা খরচা করে আধার কার্ড দিচ্ছে সবাইকে মরতে গেলেও আধার কার্ড লাগছে আজকাল তাহলে সেই আধার কার্ডকে তুমি ভোটার লিস্টে নাম তোলার জন্য ব্যবহার করবে না উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হচ্ছে अधिकांश गरीब मानुष के बोतल दिशा के बाद दिए जाओ आज जो सबसे बड़ी बात हुई है माननीय सुप्रीम कोर्ट ने एडमिट किया है कि आधार सिटीजनशिप का प्रूफ नहीं है आधार सिंपल आइडेंटिटी का प्रूफ है और दूसरा माननीय सुप्रीम कोर्ट ने यह भी एडमिट किया है कि इलेक्शन कमीशन इलेक्ट्रल रोल बनाने के पोजिशन में यह भी चेक कर सकता है कि कौन व्यक्ति सिटीजन है कि नहीं है क्योंकि इलेक्शन कमीशन का मैंडेट है

উত্তরে তিনি বলেন আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ ব্যাপকভাবে প্রচার করেছি সাধারণ মানুষ অনলাইনে কপিও আপলোড করছে তখন আধারের বিচারপতিরা বলেন আপনাদের তো বলা হয়েছে ছাড়া অন্য কোনো নেওয়া যাবে না তখন নির্বাচন কমিশনের আইনজীবী বলেন আমাকে খুঁজে বের করতে হবে অন্য পক্ষের দেওয়া নোটিশের কপি আমার কাছে নেই এরপর কপিল সিব্বল বলেন আমাদের আর্জি এগারোটি নথির সঙ্গে আধারকেও দ্বাদশ নথি হিসেবে ঘোষণা করা হোক বিচারপতি বলেন আধার নাগরিকত্বের প্রমাণ নয় কিন্তু জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে এটি পরিচয়ের প্রমাণ হিসেবে বিবেচিত হয়েছে আধারকে পরিচয়ের প্রমাণ হিসেবে গ্রহণ করা উচিত আইনজীবী সিব্বল আর্জি জানান আধারকে দ্বাদশ নথি হিসেবে ঘোষণা করা হোক এর বিরোধিতা করেন নির্বাচন কমিশনের আইনজীবী তিনি বলেন একেবারেই নয় খসড়া তালিকার নিরানব্বই দশমিক ছয় শতাংশ মানুষ নথি জমা দিয়েছেন তাই এটা নথির অভাবের ঘটনা নয় এই প্রক্রিয়ায় অবৈধ অনুপ্রবেশকারীরা লাভবান হবে কিন্তু বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে আধারকে দ্বাদশ নথি হিসেবে রাখা উচিত নির্বাচন কমিশন জমা দেওয়া আধারের বৈধতা পরীক্ষা করতে পারে লোকের পরিচয় নিয়ে ছেলেখেলা করছে না বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আধার তা তোমরা করলে কেন তা আজকে সুপ্রিম কোর্ট তো বলছেন যে আধারকে পরিচয়পত্রের মাপকাঠি হিসেবে ধরতে হবে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে আধার থাকবে এটা হওয়া উচিত সুপ্রিম কোর্টের অবজারভেশন সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই পরিষ্কারভাবে ইলেকশন কমিশনের আদেশকে মেনে ইলেকশন কমিশনের যে পিটিশান তাকে মেনে নিয়ে তারা বলেই দিয়েছে আধার কার্ডকে মান্যতা দেওয়ার কোনো প্রশ্ন নেই কিন্তু আধার কার্ডকে একটা ভিত্তি প্রমাণ হিসাবে ধরা যেতে পারে পনেরোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি বিজেন্দ্র সিংহ আশাবুল হোসেন উজ্জ্বল মুখোপাধ্যায় এবি পি আনন্দ